এ মনে কাজ করতে পারবি নি তো নাকি? দাঁড় কাছে ধর
নতুন নতুন কাজে আছি। ইন বয় ইন বয়।
বয় দে, আমরা একটা লাইন গার্ড হয় কি না হয়। তুই আছে বয় নি বয়, লোকজন আসি কি তোর আছে মুখ দেখবে না কি একটা অবস্থা।
ওরে বসছিস বসছিস বাবা। এ তুই একটু চাপি যাবি বয়, এন বয় এন বয়। ওরে জুতো কান খুলি ওর পর বয়,
আরে বসছিস তো।
কাজ টাজ পাচ্ছি না,
এ বছর আর কাজে নেবে না। তুই যে আগের বার একটা বইতে গেলি কোনো কাজ কাম করলি না, তা তোরে আছে এবার নেবে কিটা?
দান তো সব পাই গেল।
আর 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 ওর এক ভাই গেল আগের দিন, তা ও সে যাই ধান কাটেনি, আর ধান না কাটিয়ে ও এনে ঘুরে বেড়াইছে।
এই এদির ফিরে বয়, এদির শোন,
আগের বছর ওই গেজনে আমরা আছে কাজ করতে পারিনি।
তুগে নামে কত বদনাম আছে শোন। এই কাশি দে।
তাহলে আজগিরা তো কাজ কামের লাইন ভালো না, তা কি এর বিনা কি আজগিরে দুই তিন দিন কোনো কাজ কাম নেই গিয়া, সংসারটা কি এর যে চলবে, নুন আনতে ফান্তা পুরো অবস্থা। কাজ যদি একটা পাই যায় তাহলে কোনো কায়দায় যার একটা লাইন করতে না।
তা তুমি কাজ পাওয়া যা করো, আমি কিন্তু কাদায় কাজ করতে পারবো না।
তার কারণটা কি?
ওরে কাদা সারা গায়ে, কাদায় কাজ করলে সারা গায়ে লাগবেন কাদা। আবার ওই কাদা ফান্তি তাই জোক না, ওই জোয়ের আমার প্রচুর ভয় করে। এটা এরও প্রচুর জোয়ের ভয়।
ও তাহলে তুমি আর কাজে যেতে পারলে না, তোমারে দুধ দিয়ে দোয়াই নি দেয় মানুষজন, তোমারে এমনি এমনি তোমারে কি টাকা দেবে মানুষজন?
ওরে ও
তোমার এমনি এমনি দেবে, বাড়ি আসি বই টাকা দিয়ে যাবে।
ও তা তা তুমি দেহ দিন শূন্য মাটির কোনো কাজ হয় কিনা?
শুনো মাটির কোনো কাজ নেই।
ওই মাটির কাজ ঠিক করো তুমি, ওই কাদা ফানির কাজ আমি করতে পারবো না।
<laughs> ওরে ও কথা মোটো নিয়ে আসিস নে মুহি, আমার গা হাত পায়ে ব্যথা, ও ও কাজ মোটো করা যাবে না। ও ও আছে যা লাগবে ইসের কাজে, ধান কাটা কাজে যাইতিবে, তাই আছে কাশি তো এক কান,
তাহলে একবার এক কামড় তুমি কাটি নে, তারপর আমি একটু না কাটপানে, আমি তো কাদা ফানতে নামি নে, তা কাটপানে
আর তাই করলে হবে না। এত লোকজন যাচ্ছে কিন্তু কোনো কাজ কাম নেই। তা ওরে দেখলি তো কেউ তো নিতে হবে না কাজে।
এ একটু ছোট হয়ে গেছে, এর তো নাই ওই ছোট হয়ে গে।
যাই হোক, তোরে কোনো একটা জায়গায় আছে দিবানে ফাটাই, কোনো টেনশন নেই। তা এখনো কোনো লোকজন আসলো না, আমার আসতেছে গো, আমি কি আরবো তা বুঝতে পারতেছি না।
যা তুমি ওই একটু এলাম দিয়ে শুই নাও, দেই তার মধ্যে আসে কিনা কেউ।
দে আর আর কিছুক্ষণ সময় থাই আমরা চলে যাবো, আর হয় না।
দাও কাশি কান দাও দিন।
ও তা আমাদের কাজে আছে নেবে কি এর তোরা যাইয়ে কোনো কাজ করবি না, যাইয়ে খালি যাইয়ে আসছে গিয়ে কনে এর বাগানে রাতা ভাতা রাস্তা দিয়ে মাইল ফেলি ফেলি যাচ্ছে।
আরে
হ্যাঁ একটা আমারও মান সম্মান থাকে না। যা
ও তা ও ও সব কথা বাদ দাও দিন, তার প্রয়োজন হয় দাঁড়া আগে দেইনি কেউ আসতেস কিনা।
না আচ্ছা দেখ কিছু সময় বসি।
এই হ্যাঁ জন বিক্রি হয় কনে?
ওরে দাঁড়াও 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 দাঁড়াও,
এ দাঁড়া দাঁড়া দাঁড়া,
তোমার তো আমরা খোঁজ দিছি, তুমি আমাকে বসের সাথে কথা কও। আসো আসো, ধ্যান থাকে।
বহেন বহেন।
এই ভ্যান সরাও। আচ্ছা আমার কাজের জায়গায় নিয়ে ভ্যান নিয়ে আইসে, ভ্যান সরাও।
ওই একবারেতে
এ তোরা বয়েন বয়। এ মেয়ে তোমার কি অবস্থা? তো আচ্ছা তুমি তুমি এই নিয়ে আসো, এই নিয়ে আমার ভ্যান নিয়ে আইস।
আসো আসো, তুমি এদিকে আসো।
এ ভাই তুমি আসো দিন আসো,
ভাই তোমরা কি কাজ করবা?
আমরা কাজের জন্যই বসে রয়েছি। তোমার কি মনে হচ্ছে হচ্ছে কি আমরা তামাক খাবো নাকি? তো তুমি ঠিক করে কথা কও, তোমার কয়জন লোক লাগবে?
একজন।
আমরা তো আছে একজন যাইনি, আমাকে এই তিনজনেরই নিতে হবে।
তো এই যে এই সামনেটা কি কাজে লাগবে?
তুমি এর জানো ধান কাটা তুমি আচ্ছা তুমি দাওনি, এ কি পারে আমি কি পারি? ও এটি আছে আমাকে আগে কাটে।
আরে
এ রে দেই তুমি যা চিন্তা করতে চাও তা না, তুই একটু কোয়া তুই একটু কোয়া।
এ ছোট হইতে পারে, এ রাত বিশাল চলে, এই একবারে তোমার এক বিঘে বই জমি এক বেলার মধ্যে কাটিয়ে দিতে পারে। ভালো হয়ে ধান কাটে, তুমি
তা
তাহলে তাহলে তোমরা আসো আসো।
ছোট হইতে পারে কিন্তু ভালো হয়ে কাটে।
আচ্ছা দাম দর আগে ঠিক করে নেওয়া ভালো। আমরা প্রত্যেকদিন যাই আটশো করে টাকা দিতে যাই, এক একজনের আটশো আটশো।
খাওয়া দাওয়া কিন্তু তোমার।
তা খাইতে দিবানে তা তোমার আটশো দিবানে না এর নাই সাতশো দিবানে?
ও কিরাম কথা
না ও ওরম কোনো কথা নেই, এরও তোমার আটশো। আর দেখা গেল সেদিন তুমি দুটো টাকা কম দিতে পারো,
ভাই, তাহলে তুমি দশ টাকা কম দিয়ে না নাই ওর
আর দশ টাকা মানে আমি তো কইলাম দুই টাকা, তা ওই নিয়ে দশ টাকা যেহেতু এ আছে আমার একদম।
ভাই তুমি ভাই তা ভাই তুমি বিশ টাকা কম নিয়ে নে না, তুমি আর খেতাল করি না, না আমরা যাই আসো।
তোমার কথাও থাক আমার কথাও থাক, আর পনেরো টাকা, আর পনেরো টাকা মনি তোমার জন্য পনেরো টাকা ই নিলাম কম নিলাম।
পনেরোটা।
তাহলে চলো ওদের আমরা উঠি।
আর চলো জমিটা ঢেই আসি।
এ নাও নাও চলো চলো চলো।
হুম তাহলে তোমরা চলো, তোমার গিয়ে বই কান দেখাই দিই, তাই আমার একটা কাজ আছে।
আর তা ভাই তোমার বই কটুক
একদিকে
একদিকে বই একা একা বইটি কাটবে না, দে চলো।
ও তাই এই কাটবে না তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার ভ্যানে উঠতে বিশ টাকা করে দিতে হবে এক একজনের।
হ্যাঁ
আপনি কি করছেন ভাই?
কি কি কয় বিশটা নাকি? এ আবার আমরা দুনে যাবো না।
হ্যাঁ আমরা যাবো না, চলো দিন তুমি
না আসো আসো, চা দিতে হবে না, আসো আসো।
এ আসো, তা তা আমার চালাও, গাড়ি চালাও।
ওঠো ওঠো।
ওরে আল্লাহ রে,
আরে ও ভুল করো ওই গেছে।
টান দাও টান দাও টান দাও। এ মেয়ে ভালো জায়গা দিয়ে চালাও, ভালো জায়গা দিয়ে চালাও, তোমার মেয়ে চালান। এ
এই ভাই, এই ভাই,
ওরে আমার তো এরকম একটা কিনতে পারলি ওই যাইতো, কি সুন্দর গাড়ি কান। ভাই আমার কিন্তু এরকম একটা কিনে দেওয়াই লাগবে।
হ্যাঁ ভাই, তোমরা কি কাজে যাবা?
এ ভাই তুমি ঠান্ডায় বসো, তুমি আমার একখান এরম ছিল, আমার আমি আর কি আর কব, মানে আমার সব সাইডে দামি একখান গাড়ি ছিল এরাম, তা তোরে সেইখান দিবানে, মানে সেখান পুরনো হয়ে গেছে, তারপরেও তুই মনে কর রাস্তায় মনে কর সুন্দর ভালোই আছে গিয়ে তো চালাতে পারবি নি।
ও তুমি যাও দিন, তুমি যাও দিন। তা মানছি যে কয় যে তুমি না বিশাল কেপটে, এই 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 গাড়িতে তাই তুমি প্যাডেল লাগাইছ না, এ কি প্যাডেল দিয়ে চলে?
আমার আমার এই আছে ইরাম না, এই আছে ইরাম গাড়ি না, ওই প্যাডেল লাগাইনি একখান গাড়ি আছে, দেখিস নে তোর ওই সামনের মাথায় যাই যদি ই করে পড়ে তাহলে তো দেয়া বানে। তা ওই ই কর। আচ্ছা এই গাড়ি কানতে দাম কিরাম হবে নি?
এ তো আমি জানি না, তা আমার একটা না কিনলে
আমি আমি জানি আমি জানি এ বোধহয় ওই দুই তিন হাজারটা নেবে নে বুঝছি। তা
ওরে ওরে ও উড়াম না, তা আমি ও যাইনি, তা আমার একটা না কিন দিলে কিন্তু তোমার সাথে আর কাজ করবো না আমি।
ও ভাই, কথা কও তোমরা।
তোমার ভাই না, তোরে তোরে তো আমার লাগবে, তোরে একখান আমি কিনে দিবা নে, তুই কোনো চিন্তা করিস নে, তোরে আমি একখান কিনে দিবা নে। আমি এরম একখান ছিল তো আমি ঠেলি ঠেলি চালাতাম বুঝছিস, এ তো মনে কর যে ভাঙ্গড়ি, এ তো আসলে ভাঙড়ি বুঝছিস।
তা এরম একখান কিন দিয়ে,
আর আমার কান্তে এরম ছিল না, আমার কান্তে মনে কর এরম দু কোনো চাকা ছিল, আর আমি মনে কর ঠেলি চুরি চুরি নিয়ে বেড়াতাম, ইয়ে তো ভালো নয়।
তাই এরম একখান কিন দিয়ে যেন প্যাডেল লাগাই না, ও আমার কিন্তু বিশাল কষ্ট হয়।
ও এ ও দেখ ওই ও দেখ সে প্যাডেল লাগানি কান। চল চল দেখ, হ্যাঁ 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 আয় আয় আয়,
ও তোমার ছিল ওখান
চলো চলো ভাই।
এই দেখ এই জেনসে গাড়ি কান।
এই এই যে
হ্যাঁ হ্যাঁ
কি এ পুরোনো টুরোনো বাঙ্গা,
ও ভাই তোমরা চলো।
এ ভাই তুমি দুটো মিনিট দাঁড়াও, দুটো মিনিট, আমি এই এর খুব স্বপ্ন, এ ওই প্যাডেল লাগানি আছে গাড়ি তোমার চালাবে বুঝছাও। এ তুই একটু ওঠ ওঠ ওঠ, দেখ কিরাম লাগে।
তুমি তো না ডাডাই করি না, তোমার কিন্তু এবার কিছু একটা বাদ্য যাবে তোমার সাথে আমার। ওরে এ কি ও
আর একটি যদি প্যাডেল লাগানি থাকে তাহলে তোর কিরাম লাগবে চালাতি তাই ক।
ওরে তুমি কষাও কি, এরম একটা পালি,
এ তুই বয় এনি বয়, আচ্ছা দেখি নে কি সুন্দর লাগে।
এরম একখান পালি তো আমার আর জন দিয়া লাগবেন না।
আমি এই দায়িত্ব কাজ করতেছি, আমার একটা সাইকেল দিলে হয় না, বাড়িতে হেঁটে হেঁটে এই না তো।
সাইকেল না তোরও একটা নিরামতা কিনে দিবা নে। আচ্ছা আচ্ছা তোরা আমার খাস লোক না, টাকা পয়সা কি কম ইনকাম করতেছি? ওই কে বলি দুই একদিন কাজে টাজে আমাকে নিয়ে নাল লোকজন, দুই একদিন নিয়েও ও ওতে কোনো সমস্যা নেই। তাহলে ই কর ভাই, চলো তোমার গাড়ি কি স্টার্ট মারো। আয় আয়।
দাদা এখানে এখান চালাও, এই কি ওই চলে চালাও, আমি বসছি চালাও।
তাই এরম একখান কিন
না না তুই আছে প্যাডেল লাগা নিতে চালাবি, এ কিন্তু ভালো না।
ওই তো একখান দিয়ে নে।
ও ওটো ভাই ওটো ধরো।
এর ভাই মনে আছে বয়স টয়স মনে হয়ে গেছে।
আরে নতুন তা তুমি কথা কই না।
এ মনি ব্যস্ত ব্যস্ত। এ ভাই ভালো করে চালাই, তোমার কারণও তো আছে ভালো না মিয়া গাড়ি।
ঠান্ডা ঠান্ডা
ভাই আসতে চাইলে আমার কিন্তু জোরে চালালি ভয় করে ভাই।
এ ভাই তুই ভালো করে ধান কাটিস। এই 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 কি হলো?
এই গাড়ি এই মিয়া
এ মিয়া তোমারে আমি আছে আছে সে ধরি করছে এখন প্যাডেল আলা ই কিনতি।
তো প্যাডেল আলা গাড়ি কিনতে পারো না, তাহলে আর টানা লাগে প্যাডেল দিয়ে
তোমার ধান কাটতে আসি আমরা কি জীবন দেবো? এ মিয়া তুমি আছে ঠিক করে চালাই।
না না এইবার ওঠো, এইবার চলবে না, এইবার ওঠো।
ওট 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 এ মনি ওট,
সারাদিন আর হচ্ছে না, সারা গায়ে
তোমার ভাঙ্গা গাড়ি চালাও,
ভাই এটা যেন পুকুরে যেন ডালি দিই না ভাই।
দে দে চাবি অন করিলাম না বলি চলছিল না।
ইরাম গাড়ি আমি ফেলাই দি
এ প্রথমবার ভাই আমি প্রথম দেখলাম এই চাকাই নে বাবা।
বললাম প্যাডেল আলা তা কিনতে তোমার। ওরে রে দেখ তো দেখ তো শেষ করে ফেললে তো সে সারা গায়ে হাত পায়ে তোমার ভ্যান ঠেলে ব্যথা।
এই দাও তোমরা দাও, এই দাও এমনি এমনি ওই তিন গাছ এমনি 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 এইটা এই যা দেখতে যাও এই জমি এইটুকু আমার জমি, এক বিঘে জমি।
আরে আমি আমি
মাত্র এটুক।
এই নেই এইটুকু আগে কাটি নাও।
আরে
তা তোমার ওই সামনের দিন কি আছে তোমার ধান টান আছে আর কি সামনে?
রে আরো বহুত দিক করতে গেলি সব দান আমার।
তাহলে চলো চলো, আছে আছে তোমার সব আমরা তোমার একবারে দিয়ে আসি। আসো আসো, তোমার আবার বাংড়ি গাড়ি চলে না।
ধান তো কিরাম কাঁচা কাঁচা আছে, গুড়াই আবার এই কাটা যাবে না।
চাকাই মাকাই নেই।
আসো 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 মিয়া, আসো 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 ভাই, তোমার
এই দাও এমনি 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 এই যে যত বই দেখছো না এই সব আমার।
এই সব তোমার।
এই আর এক বিঘে আমি যাবো একটু ওই দিন
তাহলে তুমি এখন কন যাবা তাই কও? ওদের কনে?
একটু গাড়ি মাড়ি চালাতে বোঝো না।
আচ্ছা তাহলে তুমি একটা কাজ করো, তুমি তাহলে যাও, আমরা ধান ফান কটা সব কাটিয়ে নিই, ধান টান কাটিয়ে দিই।
তা
তাই টাকা করা সন্ধ্যের সময় আমরা কিন্তু কোনো বাইর খুঁজছেন না, সন্ধ্যের সময় তুমি দিয়ে দিবা। এ কি তাই তো নাকি?
হয়।
দিয়ে দিয়ে কিন্তু যেন আমার ভাই মেরি না, ওই ওই একজন আমাকে এটা আমায় দিতেছে।
রে আমি উঠে মতো না, আমি ভালো মানুষ, আমি তোমাকে টাকা দিয়ে দিবা নাকি?
ও নিয়ে কোনো টেনশন করা লাগবে না। না আমরা যাই হোক তুমি যাও তাহলে, তুমি যাই আছে ভ্যানটা চালাই এসো
আমি যাই,
আমরা শুরু কি ওইটা করবো?
যাও।
যে তোমরা একবার শুরু করো, কাজ সব।
আচ্ছা তাহলে চল দে, আমরা যাই তাহলে। হ্যাঁ চল যাই।
ও তা দাঁড়াও দাঁড়াও, শোনো, কাছেই তো একখান মানুষ, তোমরা তিনজন।
<laughs> ও নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। তুই একটু কাটলি, ও একটু কাটলে, আমি একটু কাটলাম, মাঝে মাঝে সিগারেট খাতে গেলাম, ও দান যাবে গিয়ে। চল ধর,
আইসব দিন তুমি
এ ভালো করে কাজ করিস। আচ্ছা দে তাহলে আমি প্রথম দুই এক গোছ ধরি।
আরে তোমার কষ্ট হয় না, আমি নামির দিন
আরে তুমি দোকান দাও দিন, তোমার
তুগেরই দরকার,
তুমি একটু সহ্য
লাগবে না।
তুগেরই তুগেরই দরকার।
সহ্য দিন, আমি নামি।
আর তোরা আছে প্রকৃত লোক, আমার লোক।
কাছে তো দাগ নেই।
শান দে, শান দে, ভালো করে শান দে।
নাম নাম নাও তাহলে।
না তুই একটু এই সামনে দিতে ধর, আমি আমি তাহলে এসে ধর মানে।
আমার মাঝখানে তো ধরলি যদি জমি আলা কিছু কয়
এ ওই জমি আলা আসতেছে।
তাহলে। ওরে বাবা, এদিকে দাম নেই নাকি?
ধর ধর ধর, হ্যাঁ তুই যাই ওই দা।
আমার গায়ে বল নেই। তাও এই বয়সে নাহলে বুঝি পারবে না।
রে বাবা রে
কি খবর ভাই, তুমি তুমি আবার ফিরে আসলে?
একটু আসলাম এদিকে যাবো তাই। তোমরা তো ধান ভালোই কাটতে যাও
হবে হবে, ও তোমার কোনো টেনশন করতে হবে না, খালি তুমি টাকার লাইন করো।
না না তোমরা না তোমরা কাটতে লাগো তাহলে আমি একটু গাড়ি মাড়ি চালা আসি বুঝলা, তোমাকে টাকা পয়সা দিতে হবে।
আচ্ছা যাও,
সন্ধ্যে অতি গেল, তাড়াতাড়ি কাটো।
আচ্ছা নাও তুমি যাও,
তাও বেলা কিন্তু বুড়ি যাবে না অনেক।
ও নিয়ে কোনো টেনশন করা লাগবে না।
এ এ তো কাটা নাম নাচছে না,
ভাই, তুমি দাঁত দাও কাছেতে
কাছে থেকে দান নেই না, আমার গায়ে বল নেই। তুমি একটু ধাও দিন কাটে কাটে কিনা।
আচ্ছা আমি তো এ তো হয় না, ওরে আমি কাটলি তো সব একা এক। আচ্ছা যাই হোক, চল তুই আর আমি যাই একটা বিড়ি খাইয়ে আসি। এ মনি তুই কি যাবি?
মানে।
আয় তুইও আয়, ধান ধান দেখবান পরে আয়, ও আটশোটা ও বিশাল ব্যাপার, আয়।
চল দিন, তুই একটু দেখিস কেন। চল
তা ধান তো প্রায় সব কাটিয়ে কিছু কাটিয়েছি, ওই কোনাদেরই একটু যাই হোক।
ভাই, তাও ওর মধ্যে যে জিনিসটা ছিল কিরাম ছিল?
ওরে তুই কনে পাইলি রো? ও ও তো একদম সেই জিনিস।
ওই তো তোমার আজ রাত্রেও খাবা না। চলো চলো, রাত্রেই খাবো।
কি করলি আজকে রাত্রি?
আরো ভালো মানেরটা নিয়ে আসবে, রাত্রে ভালো মানেরটা নিয়ে আসবে না ইসু।
আচ্ছা কওনে কওনে তাহলে তুই নিয়ে আসি আমার মিস কল this একটা, তুই তোর তো আবার টাকা পয়সা খরচ হতে পারে, আমারটা খালি মিস কল দিবি কোনো।
তা আমার আমার গায়ে একটা ব্যথা আছে, তাহলে আমি একটু শুইতে লাগতেছে।
ওই যদি খাস তা তোর গায়ে তো একটা পাওয়ার চলে আসে। চল
চলো দিন একটু কেটে ফেললে আমি একটু শুবা নে। সব কেটে দিয়েছি।
যাই হোক, তুই তো আজকে কাজ।
বাড়ি নে। তা কি তোর প্যাট ট্যাট ভরিস তো নাকি?
বললো তো।
ঠান্ডায় বয় দেখ কি কয়। কি খবর ভাই? ধান টান তো সব তো দিছি ই করে কাটিয়ে, তা টাকা কই?
টাকা তোমরা ধান কাটি যাও ওখানে, তুমি টাকা কোথা করছো তুমি?
উ উ ওই যে উ ওই যে দেখতে পাচ্ছ, উ ওই যে খানি।
ওই যে বলছে ইন্দুরি খায়, ও তোমার দুই মাস আগে আবার ধান ইন্দুরি খাই গেছে।
আরে ওই নিয়ে কাটিছি, ওই বিচল্লি ছিল না, ওই বিচল্লির জন্য কাটিতে হয়েছে ওই নিয়ে।
তুমি তুমি একটা ঝামেলা পাবা ইয়ে আমি প্রথমেতেই জানতাম। এ কথা জানতাম না।
হ্যাঁ হ্যাঁ তুমি মেলা শেষরালো।
এ তুই কাটিস না সব?
আর কয়টা কাটিয়ে তুই আসলাম।
আমি আমি কাটলাম, এটি কাটলে ও ও যেন সব যে আমরা কাটলাম ওই তোমার ইন্দুরি তোমার সব খাইয়েছে।
ও তুমি টাকা দাও।
ভাই তোমরা ধান কাটি যাও ওখানে, তোমাকে টাকা দেবো?
ও কাটিছি ওইবারে আমরা সেই
এ তো তুমি তুমি টাকা দাও, এ তুই করিস নি কেন? এ তো তুমি টাকা দাও তো করি।
সে দেখতে দে কাটিয়ে আসলাম, কেবল একটু বসলাম, আসে একটা ই করতেছে
এই জন্যই তোমাকে কাজ করতে চাই না আমরা।
তোমরা ধান মান কাটি যাও না, তোমাকে কি হিটটা?
আমরা ধান কাটিনি।
কিসিরটা
ভাই শোনো, তোমরা কোনো ধান কাটি যাও না, তোমাকে কোনো টাকা হবে না।
কাটিনি না, ও ও বারে কারা কাটলো তাহলে?
ইন্দুরি
তোমরা টাকা দিয়ে তুমি
কি কাজ হইলো এ? আমরা এ আমরা কি ধর আমরা ধরা খাইনি।
ভাই তোমরা ধান কাটি যাও না, তোমাকে তিনজনের কোনো টাকা হয় না, কিন্তু আমি তোমাকে দোয়া করি তোমাকে তিনজনের পাঁচশো টাকা দেবো। এখন
দয়া মানে
পাঁচশো টাকা দি মানে।
তোমরা তোমরা নিয়ে যাও, না বলে আমি লোকজন নেই বলে তোমাকে মার খাবো বলো।
আমরা কোনো আছে দয়ার কোনো লোকজন না। তো তুমি যাই হোক আজিরা মতন বেশি নি, যাই হোক কি এর নাকি
একটু ডায়লগ ঠাইলগ মারি দিয়ে যদি দুই তিনশো বেশি দেয়।
না মিয়া তুমি আছে মোটো ই কই না, তুমি তুমি ওই আছে টাকা দিবা তিন ছয় নয়শো টাকা দিবা, আর কোনো তিনে দাম দর নেই।
তোমার তোমার কথা শুনে কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
পাঁচশো দেবো এবার বলো, চারশো দেবো বলো। লোকজন কি ডাকবো?
তুমি কার্ড দেখো, তুমি তুমি টাকা বাইর করো তুমি,
মানুষ
আস্তে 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 কো আস্তে কো।
আমার কিন্তু মাথা টাথা গরম হয়ে যাচ্ছে। তুমি টাকা বাইর করে দিন
আচ্ছা যাই হোক,
ওই যাও তিনজন লোক ডাকবো,
দাও, তুমি সাতশো টাকা দাও দিন, তাহলে পাঁচশোটাই নিয়ে নি, পাঁচশোটা নিয়ে নি তাহলে।
আর দরা খাল লাইন দরা খাল লাইনে ভাই তুমি একটা শটায় এরই ধরুন বাড়াই দিয়ে নে, মানে
দুই টাকা দেবো হবে।
না তুমি দাও দিন, তুমি দাও, তুমি টাকা দাও আমাকে, টাকা
কয়
একশো টাকা ধান তো কাটলো
বাইর করে দাও।
ভাই তুমি ওই ছয়শোটা টাই তুমি দিয়ে নে ও আর আর তুমি দাম দর করিয়ে না।
না, আরো একশো টাকা ধান তো কাটলো না, সব লস। না না তোমাকে দিবান, তোমরা সরো দি তোমরা আগে।
না টা দাও আগে, টা না দিয়ে এ টা নে আগে, এ টা দাও। এনি বেলায় আমরা এনি ইয়ে আমরা আর কোনদিন আসবো না।
মনে থাকলে আর এই লোকের কাজ কোনদিন করবো।
চলো দেই।
তোমাকে আসতে কয় কিটা?